তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি রান্না করতে, কারণ বাড়িতে আজকে কেউ নেই, আমার দাদা আছে অসুস্থ, ওর জন্য কিছু রান্না করতে হবে। এই দেখো গাইস, আমার বাড়ি পিছনে দেখতেই পাচ্ছ। চাল কোথায় আছে? চাল ইহা পার আছে। এই তো মুরগি মনে গেলাম রে। এমা এখানে আছে নিশ্চয়ই। হ্যাঁ মিল গয়া মিল গয়া। এখন দুজনের জন্য চাল যে কতগুলো দিব তার কোনো আমি জানি না, আইডিয়া নেই আমার। এটাতেই রান্না করতে হবে, বেশি হয়ে যাবে নাকি আবার? চারজনের জন্য তো ফুল দিই, দুজনের জন্য একটু কম। হো জায়েগা ইতনে সে, আগার জ্যাদা হো গয়া তো ছাগল টাগল আছে বাড়িতে, ওগুলোকে খাওয়াই দেবো। এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম, হ্যাঁ না এটা ঠিকই আছে। তো এটাকে এখন ধুবো, এখানে এখানেই ধুয়ে নিব, ইহা পারই ধো লেঙ্গে। দেখতে পাচ্ছ কেমন চকচক করে দিলাম চালগুলো। আর এবার আমি জল নিয়ে নিচ্ছি, কারণ ভাতটাতে চাপাবো কি না, তো জলটা ঠিকঠাক করে দেখতে হবে যে কতটা হলো না হলো। অন আহা হা হা, একবারে চালু, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে এবার আলু আলু সিদ্ধ করতে দিব। আলু খুঁজি আমি, দেখতেই পাচ্ছ একটা হাত দিয়ে কাজ করতে খুব কষ্ট। দাঁড়া এক সেকেন্ড, এই আলু চালা গেয়া। কেন জানি মনে হচ্ছে আমার জল আমি বেশি দিয়ে দিলাম, তো একটু তুলে নিই আমি। তো এইটুকু তুললাম না, থাক, লাগলে পরে দিব, একটু বেশি করে তুলে নিই। ঠিক আছে, ভাতটা হোক, তারপরে আমি দেখবো আর কী কী করা যায়। কিসের একটা কালাই সিদ্ধ করতে হবে, তারপরে ডিম ভাজতে হবে, এগুলোই আর কি। কারণ আমার দাদা শরীর খারাপ, তো তার জন্য মাছ মাংস খাওয়া সব কিছুই বারণ। গরিব মানুষ, ফ্রিজে কিছু আছে কি? গাইস কপালটা তো সেই ভালো, অর্ধেকটা খাই রাখে দিয়েছে। কে কার কাজ হতে পারে এটা? আমার আম্মার কাজ হতে পারে, তাছাড়া কারো কাজই হতে পারে না। আহা, সেই লেভেলের গান শুনছি আমি। ভাতটা যে কতটা হলো আমি একটু চেক করে নিই। এ মা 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 পড়ছে পড়ছে, এখন অনেকটাই বাকি আছে, এটা হতে টাইম লাগবে, একটা তাও চেক করে নিই আমি। এ মা, এটা তো চাল আছে, পুরো চাল একদম, অনেকটা হবে, আরো অর্ধেকটা টাইম আরও লাগবে, যতটা হলো আরও এতটা হবে। কই বাত নেই গাইস, কই বাত নেই, হতে দাও এটাকে, হোক এটা ভালো করে। তো বাত ইয়ে হ্যাঁ কি, এখন ঢাকনাটা আমি দূরে রাখলাম, আর ভাতগুলো মনে হয় হয়ে গেছে, দেখতে দেখাচ্ছি আমি, দেখো আমি বুঝতে পারছি না, কুচু এটা মুখে দিয়ে দেখতে হবে, এমনি বুঝতে পারবো না আমি। দশ গুনবো, তার মধ্যে বন্ধ করে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই হয়ে গিয়া বন্ধ। আর এখানে নিচেও বন্ধ করে দিই, একটু ঢাকা দিয়ে রাখি। এক মিনিট পর এটা মাঠটাকে ই করবো আর কি, মানে ফেলবো আর কি, সরি। ভাত, এই মা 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 ভাত পড়ে যাচ্ছে, এ পড়ছে খুব, এ মা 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 হবে না, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি। That's call মসুর ডাল। এইটুকু বললাম কি, ঠিক আছে, বেশি হয়ে যাবে খেয়ে নেবো, জোর করে মানে বলা যাবে না। ঠান্ডাটা হয়ে যায়গা। এখানে কিন্তু অনেকগুলো পড়ে গেছে, দেখতে পাচ্ছ ছোট ছোট দানাগুলো। ফাল আবার একবার চলে গেল। ঠিক আছে, এভরিথিং is okay. এখন একটু হলুদের গুঁড়ো দিতে বললো আমাকে। আমি তো কিছুই জানি না, এগুলো জিনিসের এক্সপিরিয়েন্স নেই, নতুন নতুন জিনিস আমি রান্না বান্না করছি। তো এইটুকু হলুদ দিয়ে দিচ্ছি আমি, সে হোগা দেখা জায়গা। এইদিকে এই লঙ্কাগুলো একটা দিয়ে দিই, जो होगा দেখা जाएगा, আগে ধুয়ে নিই। ঠিক আছে, হোগা যা কাম। কি ওদিকে গরম হতে শুরু করে দিয়েছে। তোর বাল একটা হাত দিয়ে হয় নাকি? হয়ে গেছে, একটা হাত দিয়ে হয়ে গেছে। Very good, very good. এটা যে তো তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতে না না হয়নি হয়নি, সরি সরি। ভাবলাম হয়ে গেছে, মানে একটু পড়ে গেল তো তার জন্য ভাবলাম মাঠটা পড়ে গেল তো ভাবলাম হয়ে গেছে, তা হয়নি এখনো। ওয়াহ বেটে ওয়াহ, বাল পুরো কনফিউজ হয়ে যাচ্ছে। এটাকে এখন ছাঁকবো কীভাবে আমি, মানে জলটাকে এখান থেকে আলাদা করবো কীভাবে, আবার কল করতে হবে সব কিছু খালি। যে আমাদের একটা ছাগল দেখতেই পাচ্ছ, আর বাচ্চাগুলো এই যে দূরে, এই যে আমাকে দেখে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা আমাকে ভালোবাসে। আয় আয়, ঠিক আছে চলে যাচ্ছি, নাহলে আমাকে জ্বালাবে আমাকে। এটা হচ্ছে খাট, এটা হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা আমাদের। গরম হোক বা ঠান্ডা অলওয়েজ সেখানে আমরা নিই রেস্ট। আহ এখানকার মতো শান্তি। আমি ওখানে গ্যাসটা অন করে রাখছি, মারে দিবে মারে আমাকে। এগুলো ভুলভাল কেন কাজ করি আমি? যদি কাজটা ফেলে রেখে আমি ওদিকে গেছি ট্যুর দিতে পারি, এমন হয় আবার আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি। না কিছু হয়নি, কপাল ভালো বাজ গিয়া। ঠিক আছে, এটা যদি হয়ে যায় তাহলে বাড়িতে বেগুন গাছ আছে, বেগুনের গাছের মানে বাড়ির বেগুন আর কি, ওগুলোকে একটা পুরাবো আমি, ট্রাই করবো আর কি কেমন হয়। এই শালা বড় বেগুনই হয়ে যাবে, এটাই পুরাতে লাগবে। হুম, গ্যাসের মধ্যেই জ্বালিয়ে নিব, পুড়িয়ে নিব। হো হো হো। তো একটা জিনিস আমি এতক্ষণ পর বুঝতে পারলাম যে এটা যে জলটা আছে কিনা ওটা অটোমেটিকলি শুকিয়ে যাবে একদম, মানে পুরো জলটা আর কি ভাপ হয়ে উড়ে চলে যাবে, এই ডালগুলো থাকবে শুধু। তো এই ডালগুলো যখন থাকবে শুধু একা, তখন আমি এটাকে তুলে নিব, তুলে নিয়ে তারপরে এটাকে সানা করতে হবে আলুর সানার মতো, বুঝতে পারছো? জানো সবাই আশা করি, বাট তাও বলছি আর কি, যদি কেউ না জানো তাহলে জেনে নাও, আমিও তো জানি না খুব একটা, তাও। হুম, হয়েই গেছে গাইস, হয়ে গেছে। বাহ, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, রেডি। এটাকে আমি অফ করে দিই এখন, এটাকে অফ করে দিলাম। আর দেখতেই পাচ্ছ কমপ্লিট আমাদের ডাল। বাইরে গিয়ে দেখাচ্ছি আমি আরও ভালো করে, যে দেখতেই পাচ্ছ ডাল is ready. তো ব্যাপার হচ্ছে এবার যে আমরা এটাকে এখন মানে পুরাবো আর কি, এটা কীভাবে পুরাবো আমরা জানি না কেমন করতে হয়, ট্রাই করছি। একটা, দুটা, তিনটা, চারটা কাটিয়ে দিলাম। তারপরে আমি আমার মতো করে ট্রাই করছি। ব্যাপারটা হচ্ছে এই কাঠগুলো যে করলাম কি না, তো এই কাঠগুলোর মধ্যে আমি এখন যে রসুনের প্রতিগুলো দেখতেই পাচ্ছ এমন করে ঢুকাই দেবো যেন ফাঁকা হয়ে থাকে, আর রসুনের গন্ধটা যেন ওটার মধ্যে ঢুকতে পারে, বেগুনটার মধ্যে। আশা করি, না হলে কিচ্ছু করার নাই। আজকের রান্না করা ধারণা অনুযায়ী এটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিব। দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে একদম পুড়ে টুড়ে। তো it's time to সানা ভর্তা করার সময় চলে এসেছে। তো তার জন্য পেঁয়াজ কাটতে হবে, আর ডিম যেহেতু ভাজবো তার জন্য পেঁয়াজ কাটতেই হবে। তো পেঁয়াজ অনেকগুলো নিয়ে নিলাম আমি, প্রায় তিনটা পেঁয়াজ, কারণ সব কিছু এই তিনটা পেঁয়াজ হবে না, আর পেঁয়াজ লাগবে অনেকগুলো, সব কিছু তো সানাই করলাম আমি, সবগুলোতেই পেঁয়াজ লাগবে। পেঁয়াজ দেখতেই পাচ্ছ আমি কতগুলো পেঁয়াজ কাটলাম, একদম অনেকগুলো, আর ঝুড়ি ঝুড়ি করে কেটেছি। তার কারণ হচ্ছে এখানেও পেঁয়াজ লাগবে, ডিম সিদ্ধটা, ডিমটা এখন ভাজবো ওটাতেও পেঁয়াজ লাগবে, তারপরে যে এই ডালটাকে যে সিদ্ধ করলাম এটাতেও পেঁয়াজ লাগবে। থাক আর পেঁয়াজ দেবো না, এটা পরে সানা, এটার সানাটা আগে করে নিই আমি, সানা ভর্তাগুলো। আমি তো জানি না কতটা যে কী দিতে হয়, আইডিয়ার উপরে দিয়ে দিচ্ছি, কম বেশি হবে তো হবে, আমি নেই পাতা কুছ।
একটু তেল হাতটা দিয়ে করে নিই, চামচ নষ্ট কর ই করবো আবার। এটা হচ্ছে কমপ্লিট, দেখতেই পাচ্ছ রেডি, পারফেক্ট স্বাদ। ও আমি এত ভালো রান্না করতে পারি জানি না তো। হোটেল খুলবো গাইস, কয়েকদিন পর একটা হোটেল খুলবো ভালো দেখে। এটা হচ্ছে রেডি হয়ে গেল। এটা এদিকে রেডি, পুরোপুরিভাবে রেডি। এখন শুধু কি করব, কিছুটা হুম ঠিক আছে, ওইটুকু আবার ডিমের মধ্যে দিব, নাহলে আরেকটা পেঁয়াজ কেটে নেবো, একটু বেশি করেই দিই। আর এই ছানাটা আমার খুব খেতে ভালো লাগে, খুবই বেগুনের ছানাটা, বেগুন পোড়া ছানা। লাগলে পরে দেওয়া যাবে, কম করেই দিই এখন। মরিচের গুঁড়া দেখতেই পাচ্ছ। এ মা হাট, বেশি পড়ে গেল। দারুণ হয়েছে, দারুণ, বাহ। আমার তো মনে হচ্ছে না যে আলুগুলো ঠিকঠাক করে সিদ্ধ হয়েছে, তাও দেখি। আহা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পারফেক্ট সিদ্ধ হয়েছে। আচ্ছা, আবার সেম প্রসেস। এ মা, হ্যাঁ হয়ে গেছে। ক্যামেরাটাকে অফ করছি, এটাকে ছানা করে নিয়ে তারপরে যখন ডিম ভাজবো তখন দেখাবো আমি, ঠিক আছে? বা হাতটা ধুয়ে নিলাম তো ঠিক হয়ে গেল আবার। বাহ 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 বাহ। এটা হচ্ছে আমার বাড়ির হাঁসের ডিম। হে হে, বাহ, হো গয়া। এটা ফেলে দিয়ে আসি, কিছুই হয় না। বেশি লবণ দিব না, লবণটা বেশি হয়ে গেলে খারাপ। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি একটু বাড়ির মশলা দিয়ে দিচ্ছি, যেটা এটা দিন দেয় না সাধারণত কেউ, আমি তাও স্টাইল করে দিয়ে দিলাম একটু তোমাদেরকে দেখিয়ে গাইছি। এগুলো আমি দিই না অবশ্য সাধারণত। এই যে আমার পাতিলা, এখানে গ্যাস করব অন, সরিষার তেলটা এখানে হয়ে যাবে, এইটুকু তেল অনেক। তেলটা দিয়ে গরম হচ্ছে ততক্ষণে আমি এটাকে এদিকে মিক্স করে নিই। মা এটা পড়ে যায় না কি আবার, আমি যা মানুষ না কি বলবো, কাজগুলো ঠিকঠাক করে করতে পারি না, ভালো করে করি। ডিম হচ্ছে রেডি, এটাকে একটু কমিয়ে দিলাম।
জিরা, হ্যাঁ এগুলো জিরা বলে তো আবার। বাস তেল গরম হয়ে গেছে, এগুলো একটু লঙ্কা দিয়ে দিলাম, এবার দিলাম ডিমটা। ওরে বাপরে ফুটছে রে। এটা আমাদের অলমোস্ট রেডি। এখন এটাকে উল্টে দিতে হবে এভাবে। আমি যে আবার মানুষ রে বাপরে, এটাকে ছেড়ে চলে যাচ্ছিলাম আবার। বাহ, এমনই তো লেজেন্ডদের দরকার দুনিয়াতে আমার মতো। সব কিছু এখন রেডি। এটা হচ্ছে ডিম ভাজলাম। ই মা কেমন জানি হয়ে গেছে, চেখে দেখি একবার। ভালো হয়েছে। এটা যে বেগুনটা যে পোড়ালাম, বেগুন ছানা, এটা ডালটা ছানা, এটা আলুর ছানা। তো কারোর সাথে কোনো লেনদেন নেই। আমি আগে ভাতগুলো তুলে চেখে তোমাদের রেটিং আর রিভিউ দিয়ে দিতে, নিজের রান্নার রেটিং কেমন। খারাপ হলেও খারাপ তো বলাই যাবে না। লঙ্কা আর কি যেন বলে নুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন, এটা দিয়ে এখন মাখবো।
শুনলো কি নাই
তো ভাত টাত রেডি। আর এখন দেখতেই পাচ্ছ সবগুলো ভর্তাগুলো রেডি আছে, আলুর ভর্তা, বেগুনের ভর্তা, তারপরে ডাল সিদ্ধটা আর ডিমটা। তো এখন একটু একটু করে হালকা করে সবগুলো নিব আর টেস্ট করব, আর টেস্ট করে তোমাদেরকে রেটিং জানাবো।
খাইনি বাপরে, এটা ভালো করে ভিডিওটা বানাতে হবে, বিনা আন্দাজে হয়েছিল।
দিয়ে দিল আর কি, অফার দিয়ে দিল।
তো এখন একটু ডিম ভাজা নিব আর তারপরে শেষের দিকে একটু
এই
মরচে লাগাতে হবে করবে নি।
ডালটা নেব।
বাঁধাকপির মতো
এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে, খারাপ তো বলাই যাবে না।
বেটা বিয়া ছিল, তুমি কাটা
হ্যাঁ, ঠিক করে এইবার কথাটা।
রাতে তো বললাম তো জিনিস নিয়ে পছন্দ হইল।
খুব ভালো হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে, কিন্তু কিসে যেন একটা নুন বেশি হয়ে গেছে, লবণটা। আলোচনা ঠিকই আছে।
ছাগলটা ধরা যায় কাঠি নিয়ে দেয়া তো
চব্বিশ ঘন্টা পরে খাওয়া জানিস।
বেগুনের ছানাটাতে নুন বেশি হয়ে গেছে, নুন আর ঝাল, বাকি সব কিছু ঠিক আছে। নিজের রান্না নিজে খারাপ করা যাবে না, তার জন্য দশের মধ্যে আমি এগারো দিয়ে দিলাম।
সাদা নিরামিষ ভাত কত সুন্দর ভালো,
তো আজকের ভিডিওটা তাদের জন্য, কেউ যদি আমার মতো মানে তাদের জন্য যারা বাড়িতে একা থাকো, তো কীভাবে রান্না করতে হয় এটা আমি ভালো করে দেখিয়ে দিলাম।
মাংস খাই না।
না সত্যি খুব ভালো হয়েছে, আমি মজা করলাম, কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তোর কোনটা বেশ ভালো লাগে?
ফাইনালি গাইস খাবার দাবার হয়ে গেলো কমপ্লিট। আর আমার সত্যি বলতে গেলে খুবই ভালো লাগলো। আর মানে কি বলবো, আর নিজের রান্নার তো কেউ বদনামি করতে পারে না, আর তাই আমিও পারছি না, আর বদনাম করারও হয়নি, মানে খুবই ভালো হয়েছিল। তো ভিডিওটি এমনই ছিল, আর এমন ভিডিও তোমরা যদি চাও তাহলে কমেন্টে আমাকে জানিও। নেক্সট টাইম থেকে এমন আমি ভিডিও আমি আনার ট্রাই করবো, ডেইলি লাইফ ভ্লগস যাকে বলে। আমি এভাবে ভিডিও বানাই না, তাও আজকে ফার্স্ট ট্রাই করলাম। তো কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাও, যদি চাও তো আবার নিয়ে আসবো। তো ভালো থেকো সবাই গাইস, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও, ঠিক আছে? ভালো থেকো সবাই, বাই বাই।